আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিন যে কোনো সময়ের জন্য একদম পারফেক্ট। আজ সেরকমই খুবই সহজ এবং অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়, তবে খেতে ভীষণ মজার এরকম চারটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে রেসিপিটি তৈরি করব সেটা হলো ডিম আলুর চপ। আমরা সবাই কম বেশি এটা তৈরি করতে পারি, তবে আমি কিভাবে তৈরি করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ডিম আলুর চপ তৈরি করার জন্য আমি এখানে 4টা ডিম সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন ডিমগুলোকে মাঝ বরাবর কেটে নিচ্ছি।
আমি দুই টুকরো করে কাটছি, চাইলে কিন্তু আপনারা চার টুকরো করেও কেটে নিতে পারেন। ডিমগুলোকে মাঝ বরাবর কেটে নেওয়ার পরে ডিমের ওপর আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো আর একটুখানি লবণ ছিটিয়ে দিচ্ছি। এতে যখন ডিম চপটা খাওয়া হবে তখন ডিমেও কিন্তু একটা আলাদা ফ্লেভার আসবে, খেতে অনেক বেশি ভালো লাগে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা বড় বলে আমি তিনটা বড় সাইজের আলু খুব ভালোভাবে সেদ্ধ করে সেগুলোকে ভর্তা করে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভেজে নিয়েছি। বেশ খানিকটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচিয়ে, 1.5 চা চামচের মতো দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটাকেও একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, তবে এটা অপশনাল, দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, তবে কেউ যদি পছন্দ না করেন না দিলেও চলবে। 5-6টা দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এটার টেস্ট অনেক বেশি ভালো আসবে। তবে হাতে কাছে না থাকলে চাইলে কিন্তু এখানে আপনারা গরম মশলা গুঁড়ো ইউজ করতে পারেন। 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝাল এবং লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়ার পরে এই পর্যায়ে কিন্তু ঝাল লবণটা আপনারা টেস্ট করে নিতে পারেন। এখন হাতটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আলুর ভর্তা থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি। হাতের তালুর উপরে রেখে আলুর ভর্তাটাকে একটু চ্যাপটা করে নিয়েছি। তারপর একটা করে ডিমের পিস দিয়ে দিচ্ছি। আর এখন এই ডিমের পিসটাকে আলুর ভর্তার সাথে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। খেয়াল রাখতে হবে যেন কোনো সাইড থেকে ডিমের অংশটা বের না হয়ে যায়। খুব ভালোভাবে এটাকে মুড়িয়ে নিয়েছি। এখন একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। আমরা যারা রেগুলার বাসায় ডিমের চপ তৈরি করি, অনেক সময় কিন্তু তৈরি করতে গেলে সেগুলো ভেঙে যায় ভেজে নেওয়ার সময়। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরটাও পারফেক্ট হবে। একইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ। এটাকে ভালোভাবে একটু ফেটে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ব্রেড ক্রামস। নর্মাল যে পাউরুটিটা আমরা বাসায় খাই সেটাকে আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। এখন একটা করে ডিম আলুর চপ নিয়ে নিচ্ছি আর প্রথমে সেটাকে ডিমের ভেতরে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। কোট করে নিয়ে এটাকে ব্রেড ক্রামসে ভালোভাবে গড়িয়ে নিতে হবে। আমি এখানে সিঙ্গেল কোটিং করছি, তবে আপনারা চাইলে কিন্তু ডাবল কোটিংও করে নিতে পারেন। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। আর এই ডিম আলুর চপগুলো আপনারা এভাবে তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজে বেশ কিছুদিন সংরক্ষণ করেও রেখে দিতে পারেন।
যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই চলবে। এই তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন একটু ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চুলায় একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেল এগুলোকে দেওয়া যাবে না, যেহেতু উপরে ব্রেড ক্রামস ইউজ করেছি খুব দ্রুত এটাতে কালার চলে আসবে। মিডিয়াম গরম তেলে বেশ কয়েক পিস একসাথে দিয়ে নিয়েছি। তারপর একটু সময় নিয়ে এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। এতে যেমন এটাতে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারও চলে আসবে, আর ওপরটা অনেক বেশি মুচমুচেও হবে। আমি এগুলোকে বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডিম আলুর এই চপগুলো একটাও ভেঙে যায়নি, একদম পারফেক্টভাবে হয়েছে। দেখতে একদম দোকানের মতো, তবে খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজার। রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। এভাবে ট্রাই করলে আশা করছি আপনাদেরটাও পারফেক্ট হবে। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কি ধরনের নাস্তা খেতে খেতে আমরা অনেক সময় বোর হয়ে যাই, একটু ভিন্নভাবে নাস্তা তৈরি করে দিলে সেটা কিন্তু খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। একটু ভিন্নভাবে তৈরি করলেও এটাকে সিঙ্গারা, সামোচা বা আলুপুরি যে কোনো নামে ডাকতে পারেন। এটা খেতে কিন্তু খুবই মজার আর মুচমুচে হয়। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে ডোটা তৈরি করে নিব। আমি এখানে একটা বড় বলে নিয়ে নিচ্ছি 1 কাপ গমের আটা। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আর আমি এখানে আটা দিয়ে নাস্তাটা তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। সব কিছু ভালোভাবে একটু মেখে নেওয়ার পর এখন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর পানিটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করলে একদম পারফেক্ট একটা ডো তৈরি হবে। এই তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। ডোটা খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হয়নি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এর মাঝে ভেতরের ফিলিংটা তৈরি করে নিব। ভেতরের ফিলিংটা আলু দিয়ে তৈরি করব, সেজন্য এখানে আমি 3টা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। সেগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ভর্তা করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। আলুগুলোকে ভালোভাবে ভর্তা করে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 3-4টা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ার হাফ চা চামচ চাট মশলা। চাট মশলাটা দিলে এটার টেস্ট অনেক বেশি ভালো আসবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে একটা ভর্তা তৈরি করে নিচ্ছি। ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। এটাকে একটা সাইডে রেখে ডোটাকে যে রেস্টে রেখেছিলাম সেটাকে খুব ভালোভাবে আবারও 2-3 মিনিটের মতো মুথে নিচ্ছে।
ডোটাকে ভালোভাবে মুথে নেওয়ার পর এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছে। লেচি কেটে নিয়ে এটাকে বেলে নিব। বেলে নেওয়ার জন্য এখানে শুকনো আটা ইউজ করছি। আর এটাকে খুব বেশি মোটা বা পাতলা করে বেলবো না। বেলে নেওয়ার পরে আমি দেখিয়ে দিব যে আমি কতটা মোটা করে বেলেছি। এই তো বেলা হয়ে গিয়েছে। নর্মালি রুটি যেভাবে বেলা হয় সেরকমভাবে আমি এটাকে বেলে নিয়েছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। আলুর যে ভর্তাটা তৈরি করেছিলাম এখন সেখান থেকে কিছুটা করে পোর্শন নিয়ে নিচ্ছি। রুটির মাঝ বরাবর আলুর ভর্তাটা রেখে তারপর আমি সাইড থেকে ছুরি দিয়ে কেটে নিব। আর আমি আসলে এটা বলে বোঝানোর থেকে আপনারা দেখে ভালো বুঝতে পারবেন আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি। চার সাইড থেকে একইভাবে এটাকে কেটে নিতে হবে। পুরো রুটিটাকে কেটে নেওয়ার পরে রুটির চার সাইডে হালকা করে একটু করে পানি লাগিয়ে নিচ্ছি। এতে যখন এটাকে ভাঁজ করে নিব তখন একটা আরেকটার সাথে খুব ইজিলি লেগে যাবে। এখন একটা সাইড থেকে কাটা অংশ রুটির ওপরে উঠিয়ে উঠিয়ে এটাকে ভাঁজ করে নিতে হবে। আর আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ভাঁজটা করে নিচ্ছি। এটা কিন্তু তৈরি করা কোনো ঝামেলাই নয়, শুধুমাত্র একটা পাশ আরেকটা পাশের উপরে উঠিয়ে হালকা করে একটু চাপ দিলেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। আর এখন একইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিব। 1 কাপ আটা দিয়ে আমি এখানে টোটাল 8 পিস তৈরি করেছি। এখন এগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। খুব বেশি গরম করিনি, মিডিয়াম গরম তেল এগুলোকে দিয়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু অনেক বেশি মুচমুচে হয় আর খুব সুন্দর একটা কালারও আসে। আমি চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখেছি আর কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এগুলো তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। প্রয়োজন হলে ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ভেজে নিতে পারেন। আমার এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। গরম গরম এখন এগুলোকে সার্ভ করব। খেতে কিন্তু খুবই মজার আর মুচমুচে হয়। রেসিপিটি আপনারাও ট্রাই করতে পারেন, ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য এগুলো দিয়ে দিতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাসায় তৈরি করা অনেক কিছুই বাচ্চারা খেতে চায় না, যদি তাদের এভাবে তৈরি করে দেন যেটা খেতেও মজার এবং স্বাস্থ্যকর আর যেটা দেখেই তাদের একবারে পছন্দ হয়ে যাবে, এমনই একটা নাস্তা রেসিপি শেয়ার করছি। এটাকে আপনারা টফি সিঙ্গারা বা সামোচাও বলতে পারেন। শুধু ছোট বাচ্চারা নয়, বড়রাও দেখবেন অনেক মজা করে এটা খাচ্ছে। নর্মাল বা রেগুলার জিনিসগুলো মাঝে মাঝে একটু ভিন্নভাবে তৈরি করলে দেখবেন বাসার সবার খুবই পছন্দ হবে। আর ছোটদেরও বাসায় তৈরি করা জিনিস খাওয়ানো অনেক বেশি ইজি হয়ে যাবে। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বড় বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর হাফ কাপ নিয়ে নিচ্ছি গমের আটা। আপনারা চাইলে শুধু গমের আটা বা শুধু ময়দা দিয়েও নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে 1.5 কাপ আটা ইউজ করছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব।
পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করলে ডোটা একদম পারফেক্ট হয়। আর ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন এটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়ে যায়। আমি ডোটা তৈরি করে এটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। উপরে খুব সামান্য একটু তেল লাগিয়ে দিচ্ছি যেন ডোটা শক্ত না হয়ে যায়। এখন ভেতরের ফিলিংটা তৈরি করে নিব। এখানে আমি 3টা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, সেগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ভর্তা করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভালোভাবে এটাকে ভর্তা করে নিতে পারেন। আলুগুলোকে ভালোভাবে ভর্তা করে নেওয়ার পর এখন এর সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। কিছুটা ধনিয়া পাতা কুচি দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর কিছুটা চিলি ফ্লেক্স ইউজ করেছি, তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে আমি একটা আলুর ভর্তা তৈরি করে নিচ্ছি। আর আমি এখানে আলুর ফিলিং দিয়ে এগুলো তৈরি করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো ফিলিং দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। আলুর ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এখান থেকে ছোট ছোট করে পোর্শন নিয়ে নিচ্ছি। যেহেতু টফি সাইজে তৈরি করব, এটাকে খুব বেশি বড় করে নেওয়া যাবে না। অল্প কিছুটা ভর্তা নেওয়ার পর এটাকে হাত দিয়ে একটু ফ্ল্যাট করে তারপরে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু মোজারেলা চিজ। এটা কিন্তু টোটালি অপশনাল, বাচ্চারা পছন্দ করে, তবে আপনারা চিজ দিতে না চাইলে না দিলেও চলবে। তারপরে এভাবে একটু গোল করে নিচ্ছি।
এর মাঝে ডোটাকেও রেস্ট দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আবারও কিছুটা মুথে নিচ্ছে, তারপর এখান থেকে কিছুটা পোর্শন নিয়ে নিব।
কিছুটা শুকনো আটা দিয়ে এটাকে বেলে নিতে হবে। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলবো না, নর্মালি রুটি যেভাবে আমরা খাই সেভাবে এটাকে বেলে নিতে হবে। আমি এটাকে একটু লম্বাটে শেপে বেলে নিয়েছি। তারপর এটাকে চার সাইড থেকে একটু সমানভাবে কেটে নিচ্ছি যেন চার কোণ একটা শেপ আসে। তারপর এটাকে মাঝ বরাবর কেটে আবারও ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাটছি। এভাবে চার কোণা শেপে কেটে নেওয়ার পরে এখন একটা করে পিস নিয়ে আমি যে আলু ফিলিংটা তৈরি করেছি সেটার মাঝ বরাবর রেখে মুড়িয়ে নিতে হবে। খুব ইজিলি কিন্তু এটাকে মুড়িয়ে নেওয়া যায়, আর একটা সাইড আরেকটা সাইডের সাথে লেগে যায়। তবে যদি আপনাদের মনে হয় যে লাগছে না, তাহলে খুব সামান্য একটু পানি লাগিয়ে দিতে পারেন। আমি এটাকে একটু পেঁচিয়ে নেওয়ার পরে দুই সাইড থেকে ট্রফির মতো করে একটা এক সাইডে আরেকটা আরেক সাইডে একটু টুইস্ট করে দিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। টুইস্ট করার সময় হাতে একটু পানি লাগিয়ে নিয়েছি, এতে খুব ইজিলি কিন্তু টুইস্টটা হয়ে যাবে আর এটা খুলেও যাবে না। একইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিব। আর আমি আগেই বলেছি আপনারা চাইলে আলুর ফিলিংয়ের পরিবর্তে এখানে অন্য যে কোনো ফিলিংও ইউজ করতে পারেন। একইভাবে সবগুলো তৈরি করে নেওয়ার পর এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি,
বেশ কিছু একসাথে দিয়ে নিচ্ছি।
এখন এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব।
যেহেতু ভেতরে ফিলিংটা আগে থেকেই কুক করা, এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিচ্ছি।
খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজার টফি সামোচা,
বা চাইলে সিঙ্গারাও বলতে পারেন। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার। রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
এই নাস্তাটা খেতে যেমন খুবই মজার, আর ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। যে কোনো সময় কিন্তু ঝটপট এটা তৈরি করে নেওয়া যায়। আর যেহেতু এটাতে ডিম, আলু এবং আটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু বেশ স্বাস্থ্যকরও। ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে এবং রেসিপিটি আশা করছি আপনাদের কাজেও আসবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বড় বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর হাফ কাপ নিয়ে নিচ্ছি গমের আটা। আপনারা চাইলে শুধু গমের আটা বা শুধু ময়দা দিয়েও নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে 1.5 কাপ আটা ইউজ করছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করলে ডোটা একদম পারফেক্ট হয়। আর ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন এটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়ে যায়। আমি ডোটা তৈরি করে এটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। উপরে খুব সামান্য একটু তেল লাগিয়ে দিচ্ছি যেন ডোটা শক্ত না হয়ে যায়। এর মাঝে নাস্তার ভেতরে ফিলিংটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে, আমি এখানে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। কাঁচামরিচ দেওয়ার পর এটাকে কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি, খুব বেশিক্ষণ ভাজবো না। কাঁচামরিচটা একটু কাঁচা কাঁচা থাকলে এটা থেকে দারুণ একটা ফ্লেভার পাওয়া যায়। এখন এটাকে একটা সাইড করে এখানে আমি 2টা ডিম ভেঙে নিয়েছি, সেটাকে প্যানে নিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে এ পর্যায়ে একদম লোতে রাখতে হবে আর ডিমগুলোকে খুব ভালোভাবে একটু স্ক্রাম্বল করে নিতে হবে। এর সাথে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে নেড়ে যখন এভাবে ডিমের স্ক্রাম্বল তৈরি হয়ে গিয়েছে, এ পর্যায়ে এর সাথে কিছু গুঁড়া মশলা দিয়ে নিচ্ছি। 1/4 চা চামচের মতো দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এই সব কিছুকে এখন খুব ভালোভাবে একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। আমি 3টা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকে হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। আবারও স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে নিচ্ছি। কিছুটা লবণ ডিমে দিয়েছিলাম আর এখন আলুর জন্য আরও কিছুটা অ্যাড করে নিয়েছি।
এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি। আলুর জন্য কিন্তু দেখবেন এটাতে খুব সুন্দর একটা বাইন্ডিং চলে আসবে। আর এই মিশ্রণটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না। আলুটা যদি সেদ্ধ করা থাকে 5-6 মিনিটের মধ্যেই মিশ্রণটা তৈরি করে নেওয়া যায়। এটাতে যখন এরকম বাইন্ডিং চলে এসেছে, এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে এটাকে মিশিয়ে নেওয়ার পরে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। এর মাঝে কিন্তু ডোটাকে 15 মিনিট রেস্ট দেওয়া হয়েছে। আলুর মিশ্রণটা ঠান্ডা হতে হতে এটাকে খুব ভালোভাবে আবার একটু মুথে নিচ্ছি। এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি আর কিছুটা শুকনো আটা দিয়ে এটাকে বেলে নিব। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলছি না, নর্মালি রুটি যেভাবে খাই আমরা সেভাবে এটাকে বেলে নিতে হবে। এভাবে গোল করে বেলে নেওয়ার পরে আলুর যে ফিলিংটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। আলুর ফিলিংটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর এই নাস্তাটা তৈরি করার জন্য চাইলে রুটিটাকে একবারে বড় করে বেলে গোল গোল করে কেটে নিয়েও তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আরও দ্রুত তৈরি করে নেওয়া যাবে। আমি এটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিয়েছি, আশা করছি দেখেই বুঝতে পেরেছেন আমি কিভাবে মুড়িয়ে নিয়েছি। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা তৈরি করে নিব। এখন নাস্তাগুলো ভেজে নিব। নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প কিছুটা তেল দিলেই হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি খুব বেশি তেল এখানে দেইনি। এগুলোকে 2-3 বার উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিব, তাহলে ওপরটা অনেক বেশি ক্রিস্পি হবে। 2-3 বার উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এগুলোতে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসতে শুরু করেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিব আর গরম গরম সার্ভ করব। ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে খুবই অল্প সময় কিন্তু মজার এই নাস্তাটা তৈরি হয়ে গেল। খেতেও যেমন খুবই মজার এবং মুচমুচে। রেসিপিটি ট্রাই করতে পারেন, আর যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।